নিউ ইয়র্কের নতুন মাঠে নতুন শুরুর অপেক্ষায় বাংলাদেশ। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে আজ দ্বিতীয় ও শেষ প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং ভারত। বৃষ্টির কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রথম প্রস্তুতি ম্যাচটি বাতিল হয়েছে। ফলে ভারতের বিপক্ষে এই ম্যাচটি দিয়েই নাজমুল হোসেন শান্তর দলকে টি টোয়েন্টি বিশ্বকাপের ওয়ার্ম আপ সেরে নিতে হবে। দুই দলের এই ম্যাচকে নিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামটির। নতুন এই মাঠে সাম্প্রতিক সময়ে ভুলগুলো শুধরে নতুন এক যাত্রা শুরু করতে চাইবে বাংলাদেশ। আর সেটি করতে পারলেই মূল টুর্নামেন্টের আগে আত্মবিশ্বাসের জ্বালানি পাবে লাল সবুজের দল। বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় ম্যাচটি শুরু হবে। বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেল নাগরিক টিভি ছাড়াও স্টার sports, আইসিসি টিভি ও ডিজনি প্লাস হটস্টারেও এই ম্যাচটি সরাসরি দেখা যাবে। এই ম্যাচের আগে নিউ ইয়র্কের ক্যান্টিগুয়া পার্কে প্রথমবারের মতো অনুশীলন করেছে বাংলাদেশ দল। নেটে ব্যাট ও বল হাতে সাকিব শান্তরা ঘাম ঝরিয়েছেন। চোট থেকে পুরোপুরি সেরে উঠতে ফিটনেস নিয়ে কাজ করছেন তাসকিন আহমেদ। মূল মঞ্চে নামার আগে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার চেষ্টায় একটু আগে ভাগেই সফর করেছে। কিন্তু স্বাগতিক যুক্তরাষ্ট্রের কাছে তিন ম্যাচের সিরিজ দু এক ব্যবধানে হেরে বিশাল ধাক্কা খেয়েছে লাল সবুজ জার্সিধারীরা। সব কিছু ছাপিয়ে দুই দলের জন্যই নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি মাঠটি বেশ অচেনা। দুই দলই চাইবে এ মাঠে সবকিছুই মূল ম্যাচের আগে জেনে নিতে। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে এগিয়ে থাকতে পারলে বাংলাদেশ আত্মবিশ্বাস নিয়ে ডালাসে যেতে পারবে। শান্তদের লক্ষ্য আপাতত ঠিক তেমনই।